আসসালামু আলাইকুম দর্শক। দর্শক এটা দেখেন তো, এটা কি? এটা সবাই বুঝতে পারছেন, এটা হলো একটা কার্টুন, কাগজের একটা কার্টুন। এটা একটা দাহ্য পদার্থ, এটাকে যদি আপনি আগুন ধরায় দেন যে কোনো মুহূর্তে জ্বলে যাবে। ভাই কথা কি ঠিক নাকি?
হুম হুম ঠিক।
আপনার পরিচয়টা একটু বলবেন যদি, আপনার নামটা বলেন।
মোহাম্মদ সোহেল, বংশাল থেকে।
আপনি কোথা থেকে আসছেন, কেন আসছিলেন আজকে?
এই যে চুলাটা একটু ডিস্টার্ব দিছে,
এই যে ভাইয়ের চুলাটা একটু ডিস্টার্ব দিচ্ছে সেজন্য আসছে। তো এই কতদিন হয়েছে চুলাটা?
চুলাটা নিচ্ছি এক বছর।
কারেন্টের বিল কেমন আসে মাসে?
না, বিল কমই আসে।
কত আসে মাসে?
মাসে আপনার কত, ছয়শো পাঁচশো টাকা, সাতশো এরকম।
পাঁচশো পাঁচশো কয়জনের রান্না?
আমরা দুইজনই।
আচ্ছা, তো ভাইকে ভাই পাঁচ ছশো টাকা দিয়ে মনে করেন যে সারা মাস রান্না করতেছে। তো আপনাদের কি দোষ? আপনারা তো রান্না করতে পারেন। আমি তো প্রায় এই চুলার ভিডিও আজকে সাত আট বছর যাবত আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাই না?
হুম
তো সাত বছর কি বিশ্বাস হয় না আমার কথা? আচ্ছা যাই হোক, এই যে আমি যে বিষয়ে কথা বলছিলাম যে যে একটা পেপার, এই পেপারটা যদি আমরা একটা চুলার মধ্যে দিই তাহলে কি হবে? আগুন ধরে যাবে। হ্যাঁ, এটা একটা মোটা পেপার কিন্তু। হ্যাঁ, কিন্তু আমি আমি দেখেন আমার চুলার মধ্যে দিই, এটা আমার চুলার মধ্যে দিলাম। এখন মনে করেন যে আমি এখানে এর উপরে একটা পাতিল দিই, পাতিল দেওয়ার পর দেখেন এই যে এটা রান্না হচ্ছে। এই যে দেখেন ওয়াট ওয়াট হয়ে গেছে, এই যে রান্না হইতেছে। ভাই দেখেন তো সাইডে গরম হচ্ছে কিনা?
হুম গরম।
গরম হচ্ছে দেখেন। দেখেন এই যে এই যে এটা কত দূরে থেকে টানতেছে, দেখছেন? দূরে থেকে টানতেছে না ভাই?
হুম।
তো এই যে দূরে থেকেই এটা চলে। এই যে একটা কার্টুন দিয়েছি, এই কার্টুনের মধ্যেই আপনার চা হচ্ছে। এটা কোনো রিস্ক নাই। এটা ভাই কখনো আপনি শর্ট টট খাইছেন ভাই?
না না না, শর্ট টট খাইনি কখনো।
হ্যাঁ, আপনি এক বছর যাবত ব্যবহার করেন না?
হুম হুম।
এক বছরে কি কোনো শর্ট টট খাইছেন?
না না, কোনো শর্ট খাইনি।
আর আপনার সাশ্রয় হয়েছে তো? গ্যাসের বোতল কয়টা লাগে আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ। না, আমি গ্যাসের বদলে ব্যবহারই করি না।
ও ভাইয়া কখনো গ্যাসের বোতল ব্যবহারই করে না, কারণ হচ্ছে এই চুলাটা থাকলে আর গ্যাসের বোতলের প্রয়োজন নেই, ঠিক আছে? তো এই জন্য দর্শকদেরকে বলবো যে আপনারা সবসময় ম্যাগনেট চুলা ব্যবহার করেন। এই যে চুলা নষ্ট হয়েছে, ভাই আমার কাছে আসছে, ভাই কতক্ষণ লাগছে এটা ঠিক করতে?
এই দশ বিশ মিনিট।
তো এই যে দশ বিশ মিনিট মিনিটে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তো অবশ্যই আমাদের আপনারা একটু ফোন করে আসবেন। হ্যাঁ, আর এই চুলাটার সুবিধা কি, কোনো আগুন নাই। দেখেন এই যে পেপারের উপরেই রান্না হচ্ছে। দেখেন আমি এই যে পাতিলটা গরম হয়েছে না, দেখেন তো গরম হয়েছে, কিন্তু কিন্তু পেপার কি পুড়ছে?
হুম।
পেপার
না না, পেপার যেমন কারো মনে আছে।
পেপার কিন্তু পুড়ে না। এই যে দেখেন চুলা কিন্তু অফ হয়ে গেছে আমি এটা টান দেওয়ার সাথে সাথে। এখন এইভাবে আমরা যদি পেপারের উপরেই রান্না করতে পারি তাহলে এটা কতটুকু নিরাপদ হয় যে আগুন ছাড়া আমরা রান্না করতেছি। ভাই আপনার কাছে কেমন লাগছে এটা কি, মানে এই যে ব্যবহার করলেন এটার আসলে অভিজ্ঞতাটা কি আপনার কাছে?
না, আমার কাছে ভালোই লাগছে।
এবং
পার্সোনালি আমার কাছে ভালোই লাগছে, আর আমি ব্যবহার করেও উপকার পেলাম।
আর আপনার ওয়াইফ কি এটা পছন্দ করে?
হ্যাঁ, ওয়াইফ পছন্দ করে।
পছন্দ করে, হ্যাঁ।
হুম।
এবং আপনাকে এই যে একটু সমস্যা হয়েছে তাড়াতাড়ি পাঠিয়ে দিছে, যেটা ঠিক করে নিয়ে না নিয়ে আসলে সমস্যা।
জি। হুম হুম।
তো দর্শক এই যে দেখেন ধোয়া বেরোচ্ছে, হ্যাঁ এই যে দেখেন ধোঁয়া বেরোচ্ছে, পানি গরম হয়ে গেছে, এক মিনিটও লাগে না, এই যে ধোঁয়া বেরোচ্ছে। আপনি ধোঁয়াটা দেখতে পাচ্ছেন কি না, এটা বাষ্প বেরোচ্ছে। তো এই যে এক দেড় মিনিটের মধ্যে আপনার সব কিছু হয়ে যাবে। তা আপনারা অবশ্যই ম্যাগনেট চুলা ব্যবহার করবেন। হ্যাঁ, এটা এটা কোন মডেল ভাইয়া? এটা এটা আপনি যে ব্যবহার করেন?
এটা আমি ব্যবহার করি, এটা হলো আপনার ওই যে আমি নিয়েছিলাম সাত হাজার পাঁচশো টাকা দিয়ে,
হ্যাঁ, এটা কি তেইশ মডেল না?
তেইশ মডেল। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো তেইশ মডেল। হ্যাঁ ভাই, আপনি বেসিক্যালি কি করেন আপনি যদি একটু বলতেন, কিসের ব্যবসা করেন?
আমি ব্যবসা করি, স্টুডিও।
এই যে ভাই স্টুডিও, উনি ছবি টবি উঠায়। হ্যাঁ, এবং আপনাকে কোথায় পাওয়া যাবে?
আমি বংশাল
বংশাল স্টুডিওর নামটা বলে দিন।
twenty four studio, new twenty four studio, Bangshal, Mohattoli Roshan Mahal community সেন্টারের পাশে।
New, হ্যাঁ, বংশাল কোন জায়গায় একটা? আচ্ছা, এই যে ভাই ঠিকানা বলে দিয়েছে। হ্যাঁ, ভাইয়ের কাছে যদি যান তাহলে ভাইয়ের কাছে যায় ছবি উঠাইতে পারবেন। ওনার স্টুডিও আছে, উনি ভালো একজন ফটোগ্রাফার। ওনার কাছে গেলে আপনি ফটোগ্রাফি করতে পারবেন। পাশাপাশি এই যে চুলার সম্বন্ধে যদি কোনো কিছু জানা থাকে, যে ভাই আপনি তো চুলা এটা ব্যবহার করেন, এটার কি সুবিধা বা অসুবিধা? ভাই দেখেন তো এটা গরম হয়েছে কিনা?
হুম হুম, পানি গরম হচ্ছে, ধোয়া উঠতেছে।
হ্যাঁ, একদম ধোয়া উঠতেছে না?
হ্যাঁ জি।
হ্যাঁ, তো এই যে দ্রুত টাইমের মধ্যে যে আপনার পানি গরম হলো, গ্যাসের চুলা তো এত দ্রুত হয় না, হয়?
না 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 না, গ্যাসের চুলার দ্রুত।
হ্যাঁ, গ্যাসের চুলা দ্রুত হয় না। আপনি কয় আপনি যে এটা দিয়ে সর্বোচ্চ কয়জনের রান্না করছেন?
আমরা আমি সর্বোচ্চ পাঁচজন ছয় জনের রান্না করছি।
হ্যাঁ, উনি পাঁচ ছয় জনের রান্না করছে। আবার এটা অনেকেই মাদ্রাসাতে নিয়ে যায়, মাদ্রাসার জন্য এটা অনেকেই ব্যবহার করে। তো দর্শকরা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।